একটি ট্রেন দুশো চৌষট্টি মিটার দৈর্ঘ্যের একটি সেতু কুড়ি সেকেন্ডে অতিক্রম করে এবং রেললাইনের ধারে একটি থামকে আট সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেনটির গতি কত সেটা আমাদেরকে বার করতে বলেছে। তো এখানে আমাদেরকে গতি বার করতে বলেছে, মানে আমরা ট্রেনটির দৈর্ঘ্য যদি এ ধরি এবং গতি যদি বি ধরি, তাহলে আমরা জানি যখন কোনো ট্রেন কোনো কোনো থামকে অতিক্রম করে বা কোনো খুঁটি বা কোনো ব্যক্তিকে যখন অতিক্রম করে তখন সে নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করে। তাহলে এখানে আমরা দৈর্ঘ্য ধরেছি কত, এ ধরেছি। তাহলে দ্বিতীয় যে ক্ষেত্রটা অর্থাৎ থামকে অতিক্রম করার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি দেখো, নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করে মানে নিজের দৈর্ঘ্য কত ছিল আমরা ধরেছি এ, তাহলে এই এটা অতিক্রম করছে তার গতিটা কত ধরেছি, গতিটা ধরেছি আমরা বি। তাহলে এটা যদি অতিক্রম করে বি গতিবেগে, তাহলে এখানে সময় লাগার কথা আমাদেরকে সময় বলেছে আমাদেরকে আট সেকেন্ডে এটা দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা পরিষ্কারভাবে লিখতে পারি এ is equal to কত লিখতে পারি, এইট বি, এটা লিখতে পারি। এতদূর পরিষ্কার হয়েছে সবার। এবার আমাদেরকে দেখতে হবে যে ট্রেনটি প্রথম ক্ষেত্রে আমাদেরকে বলা ছিল যে দুশো চৌষট্টি মিটার একটি দৈর্ঘ্যের সেতুকে অতিক্রম করে, আর সেতুকে অতিক্রম করা মানে আমরা জানি যে নিজের দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করা, তার মানে এখানে দুশো চৌষট্টি প্লাস এ ডিভাইডেড বাই এখানে তার সময়টা কত লেগেছে, সময় লেগেছে কুড়ি সেকেন্ড। তাহলে কুড়ি সেকেন্ড যে সময়টা লেগেছে এটা is equal to তার স্পিডটা হবে, বা আমরা এইটাকে যদি এ প্লাস দুশো চৌষট্টিকে যদি তার গতিতে ভাগ করি তাহলে সেখান থেকে আমরা বি is equal to কুড়ি লিখতে পারি। এটা কীভাবে লিখতে পারি দেখো, এটাকে আমরা যদি টোটাল যে লেন্থ সে ক্রস করছে সেটাকে যদি তার গতিবেগ অর্থাৎ বি দিয়ে ডিভাইড করি তাহলে এখানে আমাদের কুড়ি সেকেন্ড পাওয়ার কথা। তো এইটাকেই আমরা ঘুরিয়ে লিখছি। তাহলে এইটা যদি আমরা কোনাকুনি মাল্টিপ্লাই করি তাহলে কী পাবো দেখো, এইটা পাবো A plus two sixty four is equal to এটা পাবো আমরা টোয়েন্টি বি। তাহলে টোয়েন্টি বি পেলাম। এবার দেখো এ এর জায়গায় যদি আমরা এইট বি বসাই তাহলে আমরা এ পেয়েছি প্রথমে প্রথম সমীকরণ থেকে যে এ is equal to আমরা পেয়েছি এইট বি, তাহলে এর জায়গায় যদি এইট বি বসাই তাহলে এবার আমরা বিটাকে যদি একদিকে নিয়ে যাই তাহলে এইট বিটা এদিকে টোয়েন্টি বি থেকে যদি মাইনাস করি তাহলে আমরা কত পাবো, এদিকে পাবো বারো B is equal to two sixty four পাবো। তাহলে বি is equal to আমরা কত পাবো, বি is equal to পাবো two sixty four divided by বারো। তাহলে এইটা যদি কাটাকাটি করি তাহলে বারো দুয়ে চব্বিশ, দুই থাকে, আবার বারো দুয়ে চব্বিশ, তাহলে এইটা পেলাম আমরা বি অর্থাৎ তার গতিবেগ। এই গতিবেগটা আমরা কিসে পেলাম, এইটা পেলাম মিটার পার সেকেন্ডে। এইটা পেলাম তার সেই ট্রেনটির, সেই যে ট্রেনটা ছিল সেই ট্রেনটার আমরা গতিবেগ পেলাম বারো মিটার বাইশ মিটার পার সেকেন্ড। তাহলে এই বাইশ মিটার পার সেকেন্ড যখন আমরা গতিবেগটা পেলাম, কিন্তু আমাদেরকে এখানে দেওয়া আছে কিলোমিটার পার আওয়ার বার করতে হবে। তাহলে এই বাইশ মিটার পার সেকেন্ডকে যদি আমরা কিলোমিটার পার আওয়ার বার করার চেষ্টা করি তাহলে আমরা জানি যে এক মিটার পার সেকেন্ডকে যদি আমরা কিলোমিটার পার আওয়ার করতে চাই তাহলে সেইটাকে আমরা আঠারো বাই পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করতে হয়। তাহলে এখানে বি অর্থাৎ স্পিড is equal to বাইশ মাল্টিপ্লাইড বাই আঠারো বাই পাঁচ, এবং যদি আমাদের গতিবেগটা কিলোমিটার পার আওয়ারও থাকে তাহলে তার উল্টো হয় অর্থাৎ পাঁচের আঠারো দিয়ে মাল্টিপ্লাই করতে হয়, তাহলে এটা আমরা কিলোমিটার পার আওয়ার পেয়ে যাব। এখানে দেখো বাইশ আর আঠারো যদি মাল্টিপ্লাই করা হয় তাহলে এটা আমরা পাই থ্রি নাইনটি সিক্স, অর্থাৎ তিনশো ছিয়ানব্বই ডিভাইডেড বাই পাঁচ। তো এটা যদি ভাগ করি তাহলে প্রথমে ভাগ যায় পাঁচ দিয়ে যদি সাতকে সাতকে মাল্টিপ্লাই করি তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ হয়, তাহলে এই সাত পঁয়ত্রিশ যদি ভাগ চলে যায় তাহলে এখানে আমাদেরকে চার অবশিষ্ট থাকে, তাহলে হয় ছিচল্লিশ। এবার দেখো ছিচল্লিশকে পাঁচ দিয়ে যদি আমরা কাছাকাছি নিয়ে যাই তাহলে পাঁচ নয় হয় পঁয়তাল্লিশ, তাহলে দশমিক আসবে একটা। এবার এখান থেকে যদি আমরা এক অবশিষ্ট থাকে পঁয়তাল্লিশ থাকে, পঁয়তাল্লিশের পরে যদি এক থাকে সেই একের পরে শূন্য, অর্থাৎ দুই যদি নিই তাহলে এখানে আমাদেরকে ভাগটা মিলে যায়, তাহলে এখানে seventy nine point two kilometre per hour হয়ে যাবে ট্রেনটির গতিবেগ, যেটা আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। ক্যালকুলেশনগুলো একটু সঠিক করে করলেই এই অঙ্কগুলো কিচ্ছু নয়, খুব সহজ জিনিস, তাড়াতাড়ি হয়ে যাবে।